আমি চাই তোমাকে গোটা দেশের মানুষ মাথার মুকুট মনে করবে, তুমি আদর্শ ডাক্তার হও। টাকা লাগবে না, হাদির মতো টাকা অগণিত চলে আসবে। টাকা তোমাকে খুঁজবে, ক্ষমতা তোমাকে খুঁজবে, সম্মান তোমাকে খুঁজবে। তুমি শুধু আদর্শ নিয়ে, চরিত্র নিয়ে লেখাপড়া করে একটা জায়গায় দাঁড়িয়ে যাও। নতুন করে শপথ নাও, হাদির মতো হুঙ্কার দাও যে পশু টাকা দিয়ে কিনা যায়, হাদির ভূমিকায় দাঁড়িয়েছি, সততার জীবনে দাঁড়িয়ে যাব, টাকায় কোনোদিন বিক্রি হব না। ভয় পাইতেছি? ভয় তো পাবাই, কারণ যারটা খাও নাপাক খাইতেছো, এটা না মানলে তো ভয় পাবাই। আর যদি নাপাক না খাইতে, যে না খেয়ে আলু ভর্তা দিয়ে খানা খাবো, তিন বেলাটা এক বেলায় দুই বেলা খাবো, ভাগ করে খাবো, কিন্তু কোনো বেইমানের কাছে মাথা নত করবো না, কারণ হারাম টাকা জানা সত্ত্বে হাতে নিব না, চরিত্র নষ্ট করবো না। গোটা দুনিয়া তোমার কদম চুমতে থাকবে। কবি নজরুলের গুণগান গাও, তোমার মতো মোবাইলে সারা রাত আকাম করলে কবি নজরুল হতে পারত না। আফসোস, আমি এই বয়ান করতে আসছি, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ওসি হও, ডিসি হও, এমপি হও, মেম্বার হও, আমি সেই বয়ান দিতে আসছি। ওখানে থেকে তুমি আমার আল্লাহর রাস্তা আগায় নাও, ওখানে থেকে তুমি রসুলের মালা গলায় লাগাও, সেই পরামর্শ দিতে আসছি। আল্লাহ হেদায়াত দান করুন। আমার বিরুদ্ধে আন্দোলন করবে, আমার কপাল কিছুটা ভালো যে আমার কথাগুলো শুনতেছো, রাগ করো না, এটা আমার কপাল ভালো, আমি বলতে পারতেছি। আর এই কথাগুলো আমরা না বললে কে বলবে? পৃথিবী তোমাদের আপন, একমাত্র আমাদের ওলামায়ে কেরাম ছাড়া আর কেউ নেই। তুমি বুঝার চেষ্টা করো, আওয়াজ দিও না, তোমার চিন্তা জবান বন্ধ করে ব্রেনে কথা ঢুকাও। পৃথিবীতে আল্লাহর কসম ওলামায়ে কেরাম ছাড়া সব তোমার দুশ্মন। বাংলাদেশে কি না দেখছো, স্বার্থের টানে মা সন্তানকে জবাই করে, সন্তান মাকে জবাই করে। তাহলে দুনিয়াতে একমাত্র তোমার জন্য জীবন দিবে একমাত্র আহলে হক, ভণ্ড না, আহলে হক আলেম তোমার বন্ধু, ভণ্ড না। আর সে আলেমকে বুকে লাগাইতে পারো না, বিরোধিতা করো, গালি দাও, ফেসবুকে উল্টা পাল্টা।
অথচ আলেম নিজের বাড়িঘর বউ মাইয়া সব বাদ দিয়ে উম্মত নিয়ে দৌড়াচ্ছে। সবাই তাবলীগওয়ালা, পীর সাহেবরা, মসজিদের ইমাম খতিবরা, আমরা দৌড়াচ্ছি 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 কঠিন ভাবে। সবার একই আওয়াজ, রসুলের আদর্শওয়ালা হও, ব্যবহার ভালো করো, মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। এই বয়ানই তো সবার। নামাজ পড়ো, চেহারায় নূর আসবে, দেখতে ভালো লাগবে, মায়া লাগবে। এই বয়ানই তো সবাই করে। ইভেন আমার বয়ান একটু আলাদা। যেমন সবাই বলে দিনের পথে আসো, মাদ্রাসায় যাও, আমি বলি না খবরদার, স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না। আমি দোয়া করে যাব সবাই সারা দেশে। আমি চাই আমার দেশে মাওলানা বানানের বয়ান করতে তোমাদের কাছে আসিনি। তোমরা স্কুল কলেজ বাদ দিয়ে মাদ্রাসায় যাও, সে বয়ান করতে আমি আসি নাই। ও বয়ান করার বক্তার অভাব নেই। যেই বয়ান করার বক্তার অভাব আছে, যেই পয়েন্টগুলো, সেগুলো আমি বলার অপেক্ষা করি, চেষ্টা করি। বলতে গিয়ে ভাষা একটু গরম হয়, সেজন্য ক্ষমা চাই। কাউকে আঘাত করার জন্য আসি নাই, বুকে লাগাবার জন্য আসি। আমি একা জান্নাতে যেতে চাই, আমি তোমাদেরকেও নেওয়ার পরামর্শ দিতে আছি। আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নেই, আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, আমার দেশে আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আমার দেশে আদর্শবান প্রফেসরের অভাব, আমার দেশে আদর্শবান ওসি ডিসি এসপির অভাব, আমার দেশে র্যাব আর্মি পুলিশ বিডিআর এর অভাব নেই, বাট আদর্শবানের অভাব। আজ আমার দেশের থানা জেলার সব ওসি ডিসি এসপি পাঁচ ওয়াক্ত নামাজি হলে কোন সুদখোরের থেকে ওয়াজের অনুমতি আনার জন্য কোন আলেমকে দৌড়াতে হতো না। আবার কও স্বাধীন করছি, জুলাই স্বাধীন, স্বাধীন করলে আবার কেন মানুষের পেছনে দৌড়াতে হবে? কোরআনের বয়ান করব, মানুষকে সঠিক কথা বুঝাবো। র্যাব আর্মি পুলিশ বেতের বাড়ি দিয়া সরকার একটা খাইয়া যা পারে না, এদেশের আলেমরা তার থেকে বেশি পারে মায়ার বয়ান দিয়ে। কত ডাকাত, কত চোর, কত মদদি, মদের বোতল ফেলে নেশা ফালায়া চুরি বাদ দিয়া, ডাকাতি বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজি পাগড়িওয়ালা হয়েছে। যাও ঢাকা কলেজে গিয়ে দেখো, জাহাঙ্গীরনগরে গিয়ে দেখো কত যুবক মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা দিয়ে কলেজে ক্লাস করে। ও ভাই, তোমারে কিছু কয় না কলেজে? শিক্ষক নাই আছে, শিক্ষিকা নাই আছে, বলে না? বলে কি বলে? বলে আমাদের রত্ন। শিক্ষিকারা বলে কলেজের আমাদের রত্ন। মাঝে মাঝে তোমার ক্লাসের মেয়েরা আড্ডাখানায় ডাকে না, ছেলে মেয়েরা রিসোর্টে যাবে, পার্কে যাবে, বলে হ্যাঁ ডাকে। তখন তুমি কি করো? ইস্তেগফার পড়ি। ফলাফল কি হয়? কারণ মেয়েরাই কয়েকজন দাঁড়ায় বলে, ও আল্লাহর পথে আছে তো ওরে ডিস্টার্ব করিস না, আমরা চল।
বানায় বলছি?
না।
তোমার কপালে কার বরদোয়া লাগছে নিশ্চিত, কোনো সন্দেহ নেই। অত তিন জায়গার এক জায়গার বরদোয়া লেগেই গেছে, না হয় তুমি পারো না কেন? তোমার মতো যুবকটাই তো রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তোমার সমস্যাটা কোথায়? তোমার জেনারেল লাইনের যুবক তো র্যাব আর্মি পুলিশের চাকরি করে, নামাজি দাড়িওয়ালা, তুমি পারো না কেন? ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তোমার কপালে কার বরদোয়া লাগছে, তুমি পারো না কেন? আবার মাস্তানি ভাব, আমাদের বরিশালের ভাষায় বলে এমনি তো চোরের চুরি আরো সিনাজুরি।